আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রসুলের মধ্যে আসলে আমরা সবাই আসলে ভালো আছি। মধু সর্বরোগের মহা ঔষধ, শতরোগের মহা ঔষধ। আজ মধু নিয়ে কিছু কথা বলবো। পৃথিবীতে সবচেয়ে পুষ্টিকর এবং সবার জন্য উপকারী মধু ওষুধ বা খাদ্য হচ্ছে মধু। মধু বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা রোধের ক্ষমতা রাখে বা রোগ সারায়। কোরআন হাদিসের মধ্যে উপকারিতা রয়েছে এর বিশেষভাবে বলা হয়েছে। মৌমাছি বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ চুষে নেয় এবং পেটে থেকে বিশুদ্ধ মধু বের করে ছেড়ে দেয়। আল্লাহ পাক মধুকে সকল রোগের আরোগ্য করার ক্ষমতা দিয়েছেন। হযরত ইবনে আবদুল্লাহ ইবনে মাসুদ আব্বাস সরি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন হলো যে কোনো আর্থিক রোগের জন্য আরোগ্যকারী এবং মধু হলো যে কোনো দৈহিক রোগের আরোগ্যকারী। এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। মধু আসলে যে উপকারিতা সেটা বলা বাহুল্য। মধুতে শক্তি থাকার, মধু খাওয়ার পরে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। এর প্রোটিনদের শরীর গঠন, বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণে যথেষ্ট ভূমিকা রাখে। মধুর ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও ফসফরাস শরীরে হাড় গঠনে সহায়তা করে। মধুর ক্যালসিয়াম ক্যালসিয়াম পটাশিয়াম হৃৎপিণ্ডকে সচল রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন অ্যাসিড পাকস্থলীর বিভিন্ন জৈবিক ক্রিয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ প্রতিরোধ হিসেবে কাজ করে। মধুতে শক্তিশালী জীবাণু নাশক ক্ষমতা রয়েছে এবং এর নাম ইনহিন ইনহিবিন। মধুপানে রক্তকণিকা বৃদ্ধি পায়। মধু ফোড়া ক্ষত স্থান কেটে গেলে পেটের ব্যথায় পীড়া মধুতে মধু অত্যন্ত উপযোগী। কোথাও জন্য কেটে যায় বা কেটে গেলে সে ভেঙে মচকে গেলে মধুর প্রলেপ দিলে আসলে সেটা খুব উপকারে আসে এবং তাড়াতাড়ি সেরে যায়। মুখের দাগ তুলতে বা কালো দাগ, লাবণ্য মসৃণতা লাবণ্য মসৃণতা মধু মেঘ উপকারে পাওয়া যায়। মধু রয়েছে ব্যাপক দৈহিক ও যৌন শক্তি বৃদ্ধির জন্য মধু গরম দুধের সাথে পান করলে খুবই উপকার। প্রতিদিন মধু কালো জিরা চিবিয়ে খেলে বা দৈহিক দুই চামচ থেকে তিন চামচ আদার সাথে মিশিয়ে খেলে যৌন শক্তি বৃদ্ধি পায়।